কতটা বড় কিচেন কাম ডাইনিং। ওইখানে ওইটা ডায়মন্ড সিটি আছে। এটা কিন্তু পুরোটাই দেখছেন মার্বেলের কাজ করা আছে। আপনারা এই ফ্ল্যাটটা দেখলেন, বললাম এদিকে আদর্শনগর থেকে আপনারা অটো পাচ্ছেন, এদিকে কুন্ডু থেকে আপনারা অটো পাচ্ছেন। আর এই যে রাস্তাটা, এটা সোজা ঢুকে গেছে সেনপল্লী, ঠিক আছে? তো আমাদের যে নেক্সট প্রজেক্টটা আমরা দেখাবো সেটা হচ্ছে এই রাস্তাতে আছে। এই যে ফ্ল্যাটটা দেখছেন, ফ্ল্যাটটার নাম হচ্ছে উত্তরণ। চলুন ভিতরটা আমরা তাহলে দেখে নিই। এইটা ফ্ল্যাটের এন্ট্রান্স আছে, সুন্দর লিফট আছে। আমরা ফার্স্টে যেটা দেখে নেবো সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে দুটো ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, একটা ফার্স্ট ফ্লোরেতে আর একটা হচ্ছে থার্ড ফ্লোরেতে। চলুন দেখে নেওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠেই দেখুন এইটা হচ্ছে লিফট, আর এই হলো আপনাদের ফ্ল্যাটের এন্ট্রান্স। ফার্স্টে ঢুকেই আমরা ফার্স্টে পাচ্ছি একটা বেশ বড় কিচেন কাম ডাইনিং। এটা আপনার কিচেন কাম ডাইনিং আছে। কিচেনটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড় মানে এই হলো সাইজ এতটা। আর এইটা হলো হলের বাথরুম। অনেক হলের বাথরুমে কিন্তু বেসিন থাকে না, এটাও কিন্তু করা আছে। এদিকে কিন্তু পুরোটা টাইলস লাগানো আছে।
সব কিছুই ব্যবস্থা আছে, গিজারের লাইন করা আছে। এখানে পেয়ে যাচ্ছেন একটা বড় স্টোরেজ রাখার জায়গা, আর পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম, এটা একটা, এইটা একটা। এই যে বেডরুমটা আছে এখানে অ্যাটাচ ডাব্লুসি আছে একটা। এটার মাপ মোটামুটি পাচ্ছেন আপনারা এক দুই তিন চার নয় বাই এক দুই তিন চার দশ, নয় বাই দশ মোটামুটি এই ঘরটার মাপ আছে। এইটা হচ্ছে ডাব্লুসি। এরিয়াটা কিন্তু খুব সুন্দর এরিয়া, এখানেও কাজ করা আছে। এই হলো বারান্দা। আপনার ফ্ল্যাটের এন্ট্রান্সটা ছিল ওইখানটায় দিয়ে। এটা কিন্তু পুরোটাই দেখছেন মার্বেলের কাজ করা আছে। আর এইটা হলো সেকেন্ড বেডরুম, এটাও মোটামুটি একই মাপে আছে। এটার মাপ মোটামুটি আছে নয় বাই অলমোস্ট দশ, দশের থেকে একটু কম হবে, ঠিক আছে। এদিকটাও কিন্তু ফাঁকা পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে আছে বলে আপনার যদি মনে হয় যে পুরোটা কভার করা, সেরকম কিন্তু নয়, ঠিক আছে। ফাঁকা পেয়ে যাচ্ছেন এদিকটাও, মানে হাওয়া বাতাস কিন্তু খেলবে। চলুন থার্ড ফ্লোরটা দেখে নিই। আমরা এসে গেছি থার্ড ফ্লোরে, চলুন দেখে নেওয়া যাক। তো এইটা হলো এন্ট্রান্স এই ফ্ল্যাটটার। যারা হাজার স্কোয়ার ফিট মোটামুটি তিরিশ বত্রিশের মধ্যে খুঁজছেন থ্রি বিএইচকে, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা অপশান। দেখুন কতটা বড় কিচেন কাম ডাইনিং, চওড়াতেও অনেকটা, মানে আপনার কিন্তু কোথাও মনে হবে না যে আপনি স্যাক্রিফাইস করছেন। পুরোটা কিন্তু মার্বেল ফিনিশিং আছে। ফার্স্ট বেডরুমে আসলাম, বেডরুমের সাইজ মোটামুটি হবে আপনার নয় বাই দশ।
খুব মনোরম পরিবেশে কিন্তু আছে। আচ্ছা, এদিকটা দেখে নেওয়া যাক। এদিকে দুদিকে দুটো বেডরুম আছে, আর মাঝখানে হলের বাথরুম যেটা, সেটা হলের বাথরুমটা দেখুন কতটা বড়, বেশ চওড়া এবং লম্বা। চওড়াতে প্রায় সাড়ে চার ফিটের মতন হবে, লম্বাতে এটা আট ফিটের উপরে। মার্বেল ফিনিশিং পুরোটাই, সমস্ত রকমের সুবিধার জন্য লাইন করা আছে, গিজারের জন্য করা আছে, ঠিক আছে। আমরা এটা সেকেন্ড বেডরুমে আসছি। দেখুন ওয়ার্ডরোবের জায়গা করা সুন্দর, দুটো দিক খোলা, এখানে একটা ডাব্লুসি আছে, পুরোটাই সুন্দর কাজ করা কিন্তু। এখানে একটা কিন্তু খুব সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা থার্ড বেডরুমে আসলাম, বড় একটা ওয়ার্ডরোবের জায়গা করা আছে। এই বেডরুমটা কিন্তু বেশ বড় আছে। এই বেডরুমটা মোটামুটি চার পাঁচ দশ বাই চার পাঁচ বারো, বারোর থেকে একটু বেশি হবে, ঠিক আছে। দেখলে বুঝতে পারবেন কতটা চওড়া। এই দেখুন, এটা হলো লম্বাটা, এইটা হলো চওড়াটা, ঠিক আছে। চলুন ছাদটা দেখে নেওয়া যাক। তো আমরা ছাদে চলেছি। ছাদটা কিন্তু বাঙালির খুব একটা প্রিয় জায়গা, একটা ইমোশান জড়িয়ে থাকে। দেখুন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে ছাদটা।
ওইখানে ওইটা ডায়মন্ড সিটি আছে, ঠিক আছে, ডায়মন্ড সিটি ওয়েস্ট এবং ডায়মন্ড রেসিডেন্সি। আপনাদের কিন্তু ফ্ল্যাট কেনা বেচা ছাড়াও লোনের যদি দরকার হয়, housing loan, mortgage loan, commercial loan, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মানে দোকান কেনা বেচা, আপনাদের যদি কোনো বাড়ি তৈরি করা বা ফ্ল্যাট কেনা, নতুন হোক বা পুরনো হোক, তার জন্য যদি লোনের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কোনো ডেভেলপার বা ফ্ল্যাট ওনার বা বাড়ির ওনার তাদের ফ্ল্যাটের প্রমোশান বা বাড়ির প্রমোশান করাতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের প্রমোশান করে বুকিং এনে দেওয়ার চেষ্টা করব। ফ্ল্যাটটা কিন্তু বেশ ভালো লোকালিটিতে আছে এবং খুব সুন্দর পরিবেশ, কিন্তু একদম গাছপালা নেই কিন্তু সেরকম না। দেখুন কত সুন্দর অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, সব রকমই আছে কিন্তু। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকুন, সাপোর্ট করুন আমাদের, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার পর শুধু শুধু চলে যাবেন না, তাহলে আপনারা কিন্তু নতুন আপডেটগুলো পাবেন, তার সঙ্গে আমরা কিন্তু অনেকটা সাপোর্ট পাবো। আমাদের কিন্তু এইটুকুই আপনাদের থেকে সাপোর্ট নেবার আছে যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।